জিনার আগে আকাশের উপরে ওঠে ফেরেস তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনার আর উপরে যেতে পারে না উপরে আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসালো ঘটনা কি আগে কত তথ্য আগে জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাইতো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেল কেন কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহর হাবিব সাহা ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তালাদ শুনে তারা এলাকায় যেয়ে বললো যে ইন্না সামি আনা আজাব এক আজীব কোরআন শুনে আসছি ইয়াহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়েতের পথে নিয়ে যায় ফা আমান নাবি আমরা ইমান এনে ফেললাম সোহান আল্লাহ পড়ে সব শেষে আল্লাহ হাবিব সাহা ইসলাম ওয়াস আল হুমা ইউবকিক জিবরাইল যাও জিজ্ঞেস করো তো আমার বন্ধু এত কাঁদে কেন কি চায় আল্লাহ হাবিব সাহা ইসলাম আল্লাহ আমার উম্মদকে বাঁচান আল্লাহ তালা এবার জিবরাইল মারফত বলবেন যে ইদ হাব ইলা যাও মোহাম্মদের কাছে যাও ওয়াকুল্লাহ তাকে বলো দুনিয়াতে যেমনি কখনো কষ্ট পেতে দেই নাই বারবার তাকে হ্যাপি করেছি খুশি করেছি আজকের এই কঠিন দিনেও আমার হাবিবকে আমি কষ্ট দিব না তার উম্মতের ব্যাপারেও তাকে আমি খুশি করে দেবো